তুই মানুষ নামের জানোয়ার, জন্মের নাই ঠিক, আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক। মানুষ নামের জানোয়ার, জন্মের নাই ঠিক, আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক। রাসুল সেনা ছাড় দিবে না যতই থাকুক ক্ষমতাওয়ালা, রাসুল সেনা ছাড় দিবে না যতই থাকুক ক্ষমতাওয়ালা, নবীর নামে ব্যঙ্গ করে হয়েছ নাস্তিক। আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক, আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক, আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক, আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক। নবী মোদের ভালোবাসা হাসর মাঠের আলো আশা, নবী মোদের ভালোবাসা হাসর মাঠের আলো আশা। সেই নবীকে ব্যঙ্গ করে হয়েছ নাস্তিক, সেই নবীকে ব্যঙ্গ করে হয়েছ নাস্তিক। আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক, আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক। মানুষ নামের জানোয়ার, জন্মের নাই ঠিক, আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক রে তুই, আমজানতার জুতার বাড়ি খাবি দিক বেদিক।